এরম রিউমার ছড়ানো আছে কি জানেন, যে বাপ মা থাকতে মুরিদ হন যায় না। এইটা হলো বাটপারি কথা। এটা কি কথা? দেখছে যে খাইছে আমারে, এত ওয়াজ করতেছি সারা বাংলাদেশ ব্যাপী, জোরে জোরে বক্তব্য দিতেছি পীরের বিরুদ্ধে, কিন্তু মানুষ তো পীরের থেকে দূরে সরানো যায় না। এখানে যাই, খালি পীরের কাছে যাই। তো এখন কি করারে যায়, কোনোভাবে রাখতে পারতেছি না, যায় অন্তত শেষ চেষ্টা করে দেখি না ফিরান যায় কিনা। তো এই জাতীয় কিছু ফতুয়া সমাজের মধ্যে ছড়াই দিয়ে রাখছে যে ঠিক আছে মুরিদ হইও, কিন্তু বাপ মা থাকতে মুরিদ হওয়া যাবে না। দেখছেন কোন বাটপারি কথা? বাপ মা থাকতে স্কুলে যায় কিনা, কলেজে যায় কিনা, ইউনিভার্সিটি যায় কিনা, শিক্ষকের কাছে প্রফেসরের কাছে যায় কিনা, অঙ্ক পড়তে যায় না, ইংরেজি পড়তে যায় কিনা, ইমাম সাহেবের কাছে যাইতে পারে, মুফতি সাহেবের কাছে যাইতে, সবার কাছে যাইতে পারবে, খালি নাকি পীর সাহেবের কাছে যাইতে পারবে না। আগে নাকি বাপ মা মরতে হইব, বাপ মার নাকি আগে কবরে প্রেরণ করতে হবে, এরপরে নাকি পীরের কাছে যেতে হবে। এটা হলো কি বাটপারি কথা, যে শেষ চেষ্টাটা পীরের থেকে যেন বিরত রাখা যায়। জেনে রাখো, যত বাটপারি সিটারি করো, বাংলাদেশের মানুষ আর কোনো বোকা সোজা না, তোমাদের বাটপারি ভালো করেই বুঝে। যখন স্কুলে যাওয়া হবে, আমি মনে করি তখনই পিতার উচিত, পিতা মাতার উচিত স্কুলে ভর্তি করার সাথে সাথে যে কোনো একজন হক্কানি পীরের সোহবতে তাকে কানেক্ট করে দেওয়া। স্কুলে অঙ্ক শিখবে, বাংলা শিখবে, বিভিন্ন জ্ঞান অর্জন করবে, আর সাথে সাথে এই পীরের কাছ থেকে সে আখলাক শিখবে। তাকে বলবে, বাবা তুমি দুষ্টুমি করবে না, বলেন না সুবহানাল্লাহ। তুমি তোমার বাবার কথা শুনবা, তোমার মায়ের কথা শুনবা, বাপের খেদমত করবা, মায়ের খেদমত করবা, পীরেরই শিখাইব। কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই সময় বাজে কথা, বাটপারি কথা হাজার হাজার আছে, এগুলো।